হ্যালো দর্শক, শুরু হয়েছে ফুটবলের জমজমাট লড়াই কোপা আমেরিকা। এবার কোপা আমেরিকায় যেন একাই দখল করে নিয়েছে টিম আর্জেন্টিনা। কোপা আমেরিকায় সাবেক চ্যাম্পিয়নরা দুর্দান্ত ফর্মে থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। আর্জেন্টাইন ভক্তদের জন্য দারুণ সুখবর। গতবার ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকার কাপ নিয়েছিল আর্জেন্টিনা। দর্শক, এবারও কোপা আমেরিকা জিতে ইতিহাস করতে চান মেসি বাহিনীরা। দর্শক, আর্জেন্টিনার স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ চিলির বিপক্ষে দুর্দান্ত গোলে জয় পেয়ে যান তারা। দর্শক, এবারের কোপা আমেরিকায় ব্রাজিলের পাঁচজন অ্যাটাকার তাদের ক্যারিয়ারে যত গোল করেছে তার থেকে বেশি একাই গোল করেছেন লাউতারো মার্টিনেজ। দর্শক, বর্তমানের আর্জেন্টিনার সেরা অ্যাটাকার লাউতারো মার্টিনেজ দুর্দান্ত ফর্মে রয়েছে, তার দলে থাকার জায়গাই ছিল না। সেই লাউতারো মার্টিনেজ এবার কোপা আমেরিকায় তাক লাগিয়ে দিলেন। তিনি খেলেন বদলি হিসাবে, তার জাতীয় দলে খুব কম সুযোগ মেলে, তিনি এবার সেই সুযোগটা কাজে লাগালেন। দর্শক, দেখিয়ে দিলেন ক্রিকেট, দেখিয়ে দিলেন ফুটবল বিশ্বকে। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।